দুই দিন পর হাতের মেহেদিতে সুন্দর একটা রং এসেছে। এমনিতেই হাতটা কালো, মেহেদি দিলে খুব একটা ফুটে ওঠে না, তারপরে দাবা ছকগুলো দেখতে ভীষণ ভালো লাগছিল। আর উপরের অংশেও দেখলাম একটু সুন্দর কালার চলে এসেছে। আসসালামু আলাইকুম, welcome to Junoon's family. নতুন দিনে নতুন আরও একটি ভ্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকের ভ্লগটা শুরু করেছি সকালে ঘুম থেকে উঠেই। নাস্তা করব, হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছি। নাস্তায় ছিল রুটি, ভাজি আর হচ্ছে চা। চাটা আমি চুলায় বসিয়ে দিয়েছি। নাস্তা করে চলে আসলাম ঘরের কিছু কাজকর্ম করার জন্য। রান্না করবো না তেমন কিছু, আম্মু বাসায় নেই, তাই আমার রান্নাঘরে চলে আসা। ভাত রান্না করার জন্য আগে পানি বসিয়ে দিলাম, আর ওয়াশিং মেশিনে কাপড় সেটা তো ধোয়া হয়েই যাচ্ছে। আর এদিকে ছাদে দেখলাম ভীষণ ঠান্ডা বাতাস, গাছপালা একদম হেলে দুলে যাচ্ছে। আর আমাদের লাউ গাছে খুব সুন্দর একটা ফুল এসেছে। যদি এই ফুলটা অক্ষত থাকে তাহলে ইনশাআল্লাহ কিছুদিনের মধ্যে হয়তো বা ফলও চলে আসবে, মানে লাউ ধরে যাবে। আর জবা গাছে কীটনাশক দেওয়া হয়েছে, পোকাগুলো মারা গিয়েছে। আজকে তিনটা ফুল একসাথে ফুটেছে, ভীষণ সুন্দর লাগছিল দেখতে। এদিকে বাসায় এসে মানে ঘরে এসে দেখলাম যে আমার ডালটাও প্রায় হয়ে এসেছে। তো আজকের আয়োজন হচ্ছে সারাদিনে ডাল ভাত, কারণ কালকে বেশ ভারী খাবার খেয়েছি। বিয়েবাড়ির খাবার একবার না দুবার খেয়েছি, তার মধ্যে বিরিয়ানিও কিনে নিয়ে এসেছিলাম রাতে। তো এত এত খাবার ভারী খাওয়ার পর পরের দিন তো একটু হালকা পাতলাই খেতে হয়, নয়তো পেটে ঝামেলা হতে পারে। আর জুনুনকে বিকেলবেলা মুড়ি খেতে দিয়েছিলাম, সেগুলো সব বিছানার উপর ফেলেছে। সন্ধ্যায় নাস্তা করে রং চা বানিয়ে নিয়েছিলাম, জুনুনকে বার্গার খাইয়ে দিচ্ছি। তো আম্মু ছিল তার খালার বাসায় বেড়াতে গিয়েছিল, সেখান থেকে 5 কেজি দুধ কিনে নিয়ে এসেছে। তো আমি সেগুলো ছেঁকে ফ্রিজে রেখে দিলাম, কিছু অংশ রেখে দিলাম হচ্ছে আর আজকে রাতে খাওয়ার জন্য। খিচুড়িও নিয়ে এসেছে, রাতের ডিনারটা হয়ে যাবে এগুলো দিয়েই। আগে যদি জানতাম খাবার নিয়ে আসবে তাহলে আমি আর ভাত টাত রান্না করতাম না। যাই হোক, মিলেমিশে খেয়ে নিব। আর এদিকে দেখলাম গাছের পেঁপে, কাঁচা পেঁপে আর কি, যেগুলো হয়তো সবজি হিসেবে ভাজি হিসেবে রান্না করা যাবে। আর ছিল শাক। তো এগুলো এখন ফ্রিজে রেখে দিব, এগুলো আম্মু কালকে যা করার করবে। গরুর দুধ দেখে চা খাওয়ার লোভ আর সামলাতে পারলাম না। একবার কিন্তু রং চা খেয়েছি, কিন্তু তারপরও সামান্য একটু মানে 1 কাপ পরিমাণ মতো আমি নিজের জন্য চা বানিয়ে নিলাম। সামিওকে আর এখন দিচ্ছি না, বেশি চা খেলে তার ঘুম আসবে না। তো আমি আমার জন্যই তৈরি করলাম। চায়ের কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। আর কি বলবো, নিজের হাতের চা মাঝে মাঝে নিজের কাছে এত বেশি ভালো লাগে, আর অন্যের হাতের চা এখন খুব একটা খেতেও পারি না, আর কেনা চা তো প্রশ্নই আসে না। তারপরে বিশেষ কিছু হোটেলের চা কিন্তু খেতে পারি, যেমন স্টার কাবাব, রয়্যাল, আমাদের এখানে জান্নাত, এগুলোর চা ভীষণ মজা। 4টা ডিম নিয়েছি, আমাদের তিনজনের তিনটা, মানে আমরা বড় যারা আছি তারা ঝাল দিয়ে কাঁচামরিচ দিয়ে খাচ্ছি, আর জুনুনেরটা হচ্ছে শুধুমাত্র লবণ দিয়ে ভেজে দিব।
আজকের রাতে ডিনারে যে খিচুড়ি খাবে সে ডিম ভাজা খিচুড়ি খাবে, আর যে ভাত খাবে সে ডাল ভাত খিচুড়ি খাবে। তো ডিম তো লাগবেই, এই জন্য প্রত্যেকের জন্য একটা করে ডিম ভেজে নিচ্ছি। ডিমটা আমাদের সকলের পছন্দ, আর আমরা যে মাসে কতগুলো ডিম খাই তার কোনো হিসাব নেই। তো একে একে সবগুলো ডিম আমার একদম মশলাপাতি মাখানো শেষ। তেল গরম করতে দিয়ে বসে আছি, ছেলে চলে এসেছে আমাকে একটু আদর ভালোবাসা দিতে। তো আমি রান্নাঘরে বসা একা একা, তো সে আমাকে এসে সময় দিচ্ছিল আর কুটু কুটু করে কথা বলছিল। তার এখন ছোট ছোট শব্দগুলো শুনতে আমার ভীষণ ভালো লাগে মাশাআল্লাহ। আমি ডিম বসিয়ে দিলাম। তো আজকের ব্লগটা এই রান্নাঘরেই শেষ করে দিব। যে যেখান থেকে দেখছেন আমার চ্যানেলটিকে যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ভিডিওর কোনো একটা মুহূর্তও যদি ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, Junoon's Family-র সাথে থাকেন। আর সবশেষে এই তো আমার ছেলের ডিম, যার মধ্যে কোনো পেঁয়াজ কাঁচামরিচ নেই, শুধু একটু লবণ দিয়ে ভেজে দিচ্ছি।